আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Habiba Afzal পেজ থেকে হাবিবা আপু আবারও চলে আসলাম কিছু কথা শেয়ার করার জন্য আপনাদের সাথে। আশা করি আপনারা মনোযোগ দিয়েই শুনবেন। আমি, আপনারা সবাই জীবনের মানে বুঝতে হলে আমাদের সবাইকে তিনটি জায়গায় যেতে হবে, অবশ্যই আমাদের যাওয়া উচিত। নাম্বার এক, হসপিটাল। হসপিটালে গেলে আপনি বুঝতে পারবেন যে স্বাস্থ্যের চেয়ে সুন্দর এই পৃথিবীতে আসলে কিছুই হয় না। কত মানুষ হসপিটালে কাতরাচ্ছে, কষ্ট পাচ্ছে, ধুকে ধুকে দিন যাপন করছে। আমরা কি তার থেকে হাজার হাজার গুণ ভালো আছি না? আসলে হসপিটালে গেলে বোঝা যায় যে মানুষ কতটা কষ্টে আছে। আমরা বাহিরে বসে, ঘরে বসে কিন্তু কিছুই বুঝি না। তার জন্য আমাদের অবশ্যই হসপিটালে যেয়ে নিজেদের সাথে একটু উপলব্ধি করা দরকার। নাম্বার দুই হচ্ছে জেলখানা। জেলখানায় গেলে আপনি বুঝতে পারবেন স্বাধীনতা, স্বাধীনতার মতো মূল্যবান সম্পদ এই পৃথিবীতে আর কিছুই নেই। কারণ আমরা বাইরে বসে স্বাধীনভাবে চলাফেরা করছি, স্বাধীনভাবে হাঁটছি, ঘুরছি, ফিরছি, খাচ্ছি, কারো কাছে কোনো কৈফিয়ত দিতে হয় না, যখন যা ইচ্ছা তাই আমরা করছি। কিন্তু যারা জেলখানার মধ্যে আছেন তারা কি স্বাধীনভাবে কিছু করতে পারছে? না ফ্যামিলির সাথে সময় কাটাতে পারছে, না কারো ইচ্ছা মতো কিছু খেতে পারছে, না চলাফেরা করতে পারছে। তারা কি করতে পারছে বলেন তো? কিছুই কিন্তু করতে পারছে না। তাই আমরা বলবো অবশ্যই আমাদের প্রত্যেকের জেলখানায় একবার হলে যেও নিজেদের সাথে কম্পেয়ার করা উচিত যে জেলখানার মধ্যে যারা আছেন তাদের থেকে কি আমরা কোনো অংশে খারাপ আছি নাকি ভালো আছি। নাম্বার তিন, কবরখানা। কবরখানায় গেলে আপনি বুঝতে পারবেন জীবনের মতো মূল্যবান এই পৃথিবীতে আর কিচ্ছু নেই। কারণ আমাদের প্রত্যেকের একবার হলেও সারাদিনে ভাবা উচিত যে কবরে যারা শুয়ে আছে তারা তারাও তো আমাদের মতো বেঁচে ছিল, তাদেরও তো যৌবন ছিল, জীবন ছিল, সংসার ছিল, ছেলে মেয়ে ছিল, স্বামী ছিল, মা বাবা ছিল, ভাই বোন ছিল।
কিন্তু ওই যে আল্লাহর ডাকে তারা চলে গেছে। কিন্তু আমাদেরও তো ওভাবেই যেতে হবে, আমরাও তো স্থায়ী না, স্থায়ী দুনিয়াতে বসবাস করার জন্য তো আসিনি। কিন্তু এইটা কি আমরা আসলেই কখনো ভাবি? আমরা কিন্তু আদৌ এই জিনিসটা কখনোই ভাবি না। আমরা যদি ভাবতাম, আমরা সারাদিনে একবার হলেও কবরখানায় গিয়ে তাদের কথা চিন্তা করতাম। আমরা এখন যেই পর্যায়ে আছি, তারাও তো এই এই পর্যায়ে ছিল এক সময়, তারাও চলে গেছে, আমাদেরকেও চলে যেতে হবে। তাহলে জীবনটা কতটুকু? জীবনটা দুনিয়াতে ক্ষণস্থায়ী, কিন্তু আমরা কি সেটা বিশ্বাস করি? আমরা আপনারা সবাই এই তিনটা বিষয় যদি সঠিকভাবে রিয়ালাইজ করতে পারতাম, তাহলে সত্যি আমরা সমাজে ভালো মানুষ হয়ে বসবাস করতে পারতাম। ভালো মানুষ হিসাবে সবাই আমাদেরকে মূল্যায়ন করত, আমি মনে করি। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তাই আমাদের সমাজের কাজে কর্মে সব কিছুতে আমাদের অনেক উন্নতি হতো। আমার আপনারা মনে করবেন যে আমি জ্ঞান দিতে আসছি না, আমি যতটুকু শিখেছি, লেখাপড়া করেছি, ততটুকু জ্ঞান থেকে, ছোট্ট ক্ষুদ্র জ্ঞান থেকেই কিছু কিছু পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার কথাগুলো ভালো লেগে থাকে, অবশ্যই আমার সাথে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।